আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি সিঙ্গারা। তার জন্য প্রথমেই পাঁচশো গ্রাম আলু সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। পাঁচ ফোড়ন আর হিং দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কুচি করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে রঙের জন্য দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে আপনারা চাইলে মটরশুঁটি দিতে পারেন, আমি মটরশুঁটি স্কিপ করে গেছি। সিদ্ধ করে রাখা আলুগুলোকে হাতে করে ম্যাশ করে দিয়েছি, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই। মশলার সাথে ভালোভাবে মাখিয়ে সাদা লবণ আর বিট লবণ আর ভাজা ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে ভেজে রাখা বাদামগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিয়েছি। শেষে গরম মশলার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি মিশিয়ে নিয়ে আলুর পুরটাকে রেডি করে নিয়েছি। এবার আমরা ময়দাটাকে মেখে নেব। তার জন্য আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, কালো জিরে আর লবণ দিয়ে একটু শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ন দিয়ে নেব। খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা টাইট do তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরম করলে হবে না। কিছুক্ষণ রেস্টে রাখার পর ময়দাটা আবার একটু মেখে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে বেলে নেব। বেলার সময় খেয়াল রাখতে হবে একটু লম্বা করে বেলতে হবে। একটা লেচি থেকে দুখানা সিঙ্গারা তৈরি করা যাবে। তো লম্বা করে বেলা হয়ে গেলে একটা চাকুর সাহায্যে মধ্যখান দিয়ে কেটে দুখানা করে নিয়েছি। এবার লেচির চারি সাইডে একটু পানি লাগিয়ে দিতে হবে। এবার লেচিটার মধ্যে বরাবর একটা ভাঁজ দিয়ে ঠোঙার শেপ দিয়ে নিতে হবে। এবার আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা ঠোঙার মধ্যে দিয়ে দিতে হবে। একটু চেপে চেপে দিতে হবে। এবার আলুর পুর দেওয়া হয়ে গেলে সিঙ্গারার মুখটা ভালোভাবে সিল করে দিতে হবে। একটু ভালো করেই সিল করতে হবে। এইভাবেই আমি সমস্ত সিঙ্গারাগুলোকে রেডি করে নিয়েছিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে সমস্ত সিঙ্গারাগুলো একে একে দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। লো ফ্লেমে সিঙ্গারাগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলোকেই ভেজে নিয়েছিলাম। সিঙ্গারা রেডি হয়ে গেছে, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, খুব সহজেই বানিয়ে ফেলা যায়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।